ধর্ষণ করানো হলো। আমরা সকলেই জানি, কোন জায়গায় যদি একটা মার্ডার হয়, আগে আমরা কি বলি? আরে কি কারণে মারলো লোকটাকে, কারণটা কি খোঁজার চেষ্টা করি মার্ডার হলে। তো এটা আর মার্ডার করেছে, ওইটা জেনে গিয়েছিল, এর প্রতিবাদ করেছিল বলে, কিন্তু মার্ডারের মাইন্ডকে ডাইভার্ট করার জন্য ওকে ধর্ষণ করানো হলো। তো যতদিন না তিলোত্তমা বিচার পাচ্ছে, আপনাকে আমাকে কিন্তু চুপ থাকলে হবে না। তাহলে আপনাকে আমাকে পরের প্রজন্ম আর ক্ষমা করবে না। কারণ তিলোত্তমা আপনার জন্য লড়াই করেছিল। হসপিটালে ডুপ্লিকেট ঔষধ চলতো, হসপিটালে যে আপনার স্যালাইনগুলো ছিল ডুপ্লিকেট থাকতো, হসপিটালে অন্যায় হতো, আর হসপিটালে ট্রিটমেন্ট করতে আপনারাই যান। তাই আপনাদের জন্য প্রতিবাদ করেছিল, ওকে খুন হতে হয়েছিল। ওর পরিবার যাতে ন্যায় পায়, আপনাকে আমাকে সে প্রতিবাদ চালিয়ে যেতে হবে। কিন্তু এই প্রসঙ্গে আমি একটা, আজকে নাকি শুনছি শুভেন্দু অধিকারী মহাশয় নাকি বীরভূমে এসেছেন, কোথাও একটা কে পোস্ট করেছে। আমি শুভেন্দু অধিকারী মহাশয় দেখবেন স্টেজে উঠে একটা ডায়লগ আজকে দেবে কি, হিন্দু হিন্দু ভাই ভাই, এই ডায়লগটা দেবে। এতে আমি বলবো একটা কথাই, ও হচ্ছে পাক্কা রাজনীতিবিদ। কেন বলছি শোনেন, আমি শুনেছি ওনার ইয়ে আছে, কি বলে ওটাকে, পাম্প আছে। তাহলে পাম্পের সামনে তো লিখে দিতে পারে, হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের জন্য তেল বিক্রি নাই। তখন লিখছে না, মুসলমান বাইকওয়ালাও ঢুকছে, তেল ভরছে, মুসলমান হিন্দু বাইকওয়ালাও ঢুকছে, তেল ভরছে। ব্যবসার বেলায় খুব ভালো বুঝে যায়। তারপরেও আমি বলছি, তিলোত্তমার ধর্মীয় পরিচয় দেখে আমরা আন্দোলন করিনি। পশ্চিম বাংলায় যদি কোনো রাজনৈতিক দল থেকে থাকে, সব থেকে বেশি তিলোত্তমাকে নিয়ে প্রতিবাদ করেছে, সব থেকে বড় জমায়েত করেছে, সেটা ভাঙড়ে তিলোত্তমাকে নিয়ে সব থেকে বড় র্যালি আমরা এবার করেছিলাম। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট গত দিনও পর্যন্ত তিলোত্তমাকে নিয়ে প্রোগ্রাম চালিয়ে যাচ্ছে, আগামীতেও চালিয়ে যাবে যতদিন না বিচার পাবে। কিন্তু কোনো ধর্ম দেখে আমরা প্রতিবাদ করিনি। আমার বলার বক্তব্য, হিন্দু হিন্দু ভাই ভাই বলা হচ্ছে, তিলোত্তমা এতদিন বিচার পেল না কেন? বিচার যাতে পায় তার জন্য সিবিআইয়ের হাতে মামলা ছিল। সিবিআই কে দায়িত্বে থাকে? সিবিআই কার দায়িত্বে থাকে? সেন্ট্রালের দায়িত্বে থাকে, সেন্ট্রাল হোম মিনিস্ট্রির দায়িত্বে থাকে। সেন্ট্রাল হোম মিনিস্ট্রি সামলাচ্ছে আপনার অমিত শাহজি। তাহলে সিবিআইয়ের হাতে মামলা যাওয়ার পরেও তিলোত্তমার পরিবার ন্যায় পেল না কেন? এটা আপনাদের জেনে রাখতে হবে। এই খুনের সাথে তৃণমূলের পরিবারের দামাল ছেলেরা জড়িয়ে আছে, আর তৃণমূল পরিবারের দামাল ছেলেগুলোকে বাঁচানোর জন্য বিজেপি সহযোগিতা করছে বকলমে। হিন্দু হিন্দু স্লোগান দিচ্ছ, তিলোত্তমার মা বাপটাও কিন্তু হিন্দু, এখনো বিচার পেল না কেন? এ প্রশ্ন আমাদেরকেই করতে হবে, অন্য কেউ করুক আর নাই করুক। আমরা কিন্তু ধর্ম দেখে প্রতিবাদ করি না, কিন্তু প্রশ্ন তো শুভেন্দুবাবুই করতে হবে।
ইচ্ছা করে তৃণমূল গাড্ডায় পড়লে বিজেপি তাকে সহযোগিতা করে, বিজেপি গাড্ডায় পড়লে তৃণমূল তাকে সহযোগিতা করে। আপনারা ভুলে যাচ্ছেন মহাকুম্ভে যে বিপর্যয় হয়েছিল, দোষ ছিল সরকারের, যোগী আদিত্যনাথের দোষ ছিল, বিজেপির দোষ ছিল। পার্লামেন্টে যখন আলোচনা হচ্ছে, আলোচনা করার দাবি তুলেছে, আলোচনা করলো না। যখন বিজেপি ব্যাক ফুটে জবাব দিতে হবে যে এত প্রায় 5000 কোটি টাকার প্রজেক্ট, তারপরে ওখানে ধর্মপ্রাণ হিন্দু ভাইরা গিয়ে আক্রান্ত হলো কেন, মারা গেল কেন, ক্ষতিগ্রস্ত হলো কেন? যখন পার্লামেন্টে এটা নিয়ে চর্চা করার কথা বলছিল, যখন তৃণমূল চাপে, বিজেপি যখন চাপে পড়ছিল, মমতা ব্যানার্জির দলের এক এমএলএ এমপি চলে গেল কুম্ভে গিয়ে স্নান করে বলল, এর থেকে ভালো কুম্ভের আর আয়োজন কেউ করতে পারবে না। মানে বিজেপিকে ক্লিন চিট দিয়ে দিল। তৃণমূল গাড্ডায় পড়লে বিজেপি ক্লিন চিট দেয়, আর বিজেপি গাড্ডায় পড়লে তৃণমূল ক্লিন চিট দেয়। আপনাদের বুঝতে হবে বিষয়টাকে। যাক বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। কটা বাজে? না, আর 5-7 মিনিট বক্তব্য দেবো, অসুবিধা নেই তো? এনার্জি আছে তো শোনার? হ্যাঁ, তবে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমি একটা অনুরোধ করব আপনাদের কাছে, হিংসা দিয়ে হিংসাকে রোধ করা যায় না। কেউ যদি বলে আপনার একটা চোখ তুলে নেব, তার পরিবর্তে যদি আপনি তার চোখ তুলতে চান, তাহলে পৃথিবী একদিন সবাই অন্ধ হয়ে যাবে। অনুরোধ একটাই করব, অনেক ধমকাবে চমকাবে, ধমকানো চমকানোকে পাত্তা দেওয়ার দরকার নেই, সংবিধানটাকে মজবুত করে ধরুন। আমাকে অনেক আটকাবার চেষ্টা হয়েছে, আমার নামে প্রায়, আমাদের জন্য প্রায়, আমার নামে প্রায় 20টা মামলা দিয়েছে, কিন্তু আমি মাথা নত করিনি, আমাকে কেউ আটকাতে পারেনি। কেন বলুন তো? আমি সংবিধানটাকে আঁকড়ে ধরে চলছি। তাই আপনাদের অনুরোধ করব, একদিকে বোমগুলি পিস্তল থাকতে পারে, একদিকে গুন্ডা মস্তান থাকতে পারে, একদিকে সমাজ বিরোধীরা থাকতে পারে, আপনি যদি সংবিধানকে শক্ত হাতে ধরে রাখতে পারেন, এই গুন্ডা মস্তান সমাজ বিরোধীরা ধ্বংস হয়ে যাবে, আপনাকে কেউ হিলাতে পারবে না, আপনাকে কেউ আটকাতে পারবে না। তাই অনুরোধ করছি বন্ধুগণ, অনেকে অনেক চেষ্টা করে। এই বগটুই আমি এসেছিলাম, কিভাবে খুন করলো, কারা খুন করলো আর কারা জেল খাটছে দেখুন, ওই ফাঁদে আপনারা পড়বেন না। প্ল্যান মাফিক আপনাদেরকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। দেখুন লড়াই কোথা হচ্ছে? আদিবাসী পাড়াতে লড়াই হচ্ছে, মুসলিম পাড়ায় লড়াই হচ্ছে, দলিত পাড়ায় লড়াই হচ্ছে, পিছড়ে বর্গের মানুষের এলাকাতে।
আর ধ্বংস হয়ে কবরে শ্মশানে এই গরিব মানুষগুলো যাচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে হিংসাতে আপনারা জড়াবেন না, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী চলুন। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার আপনারা ওয়েবসাইটে গিয়ে দেখতে পাবেন যে ওখানে 2200 থেকে 2500 রেজিস্টার্ড পলিটিক্যাল পার্টি ভারতবর্ষে আছে। এটা মানে এটা বোঝা যাচ্ছে যার যে ইচ্ছা দল করতে পারে, যার যে ইচ্ছা আদর্শ নিয়ে এগিয়ে যেতে পারে, মানুষ যাকে চাইবে ভোট দেবে, মানুষ যার সংখ্যাগরিষ্ঠ ভোট যে পাবে সে সরকারে আসবে। আমার বলার বক্তব্য যে আপনারা লড়াইয়ে জড়িয়ে পড়বেন না। আপনারা একবার আইনসভার মধ্যে যদি যান বা বিভিন্ন জায়গায় দেখবেন, সুজন চক্রবর্তী সিপিএম এর নেতা, দিলীপ ঘোষ তৃণমূলের নেতা, বিজেপির নেতা, কুণাল ঘোষ তৃণমূলের নেতা, পার্থ চ্যাটার্জি তৃণমূলের নেতা, এরা একে অপরের এক জায়গায় বসে চা খাচ্ছে। আর লড়াইটা বোলপুরের বুথে, এলামবাজারের বুথে, দুবরাজপুরে, দেউচা পাঁচামিতে, সিউড়িতে, এই সমস্ত জায়গায় লড়াইটা লাগিয়ে দেওয়া হচ্ছে। আমার বলার বক্তব্য আপনাদের, অনেক লড়াই হয়েছে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, অনেক বলেছে, আমি এর বিরোধিতা করব না, কিন্তু এবার আপনার আমাকে বলতে হবে, নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চায়। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চায়। আমরা কোনোদিন দেখিনি মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী হাতে হাতে লড়াই করছে। আমরা কোনোদিন দেখিনি মোহাম্মদ সেলিমের সাথে, সেলিম সাহেবের সাথে অভিষেক বাবু হাতে হাতে লড়াই করছে। আমরা কোনোদিন দেখিনি অধীর রঞ্জন চৌধুরীর সাথে পার্থ চ্যাটার্জি হাতে হাতে লড়াই করছে। আমরা কোনোদিন দেখিনি এই পার্টির রাজ্য স্তরের লিডাররা নিজেদের মধ্যে লড়াইয়ে জড়িয়ে পড়েছে। আমরা কি দেখেছি? মিডিয়ার মাধ্যমে, মাইকের মাধ্যমে তারা লড়াই করছে, এই লড়াইটা তারা ওই অবস্থায় রাখছে, কিন্তু দিনের শেষে প্রয়োজনে তারা এসি রুমে বসে চা খাচ্ছে, এটা প্রমাণ আছে। আর আমরা বুথের মানুষ, চর্বি আমাদের বেশি, আমাদের চর্বি বেশি, আমরা মারামারি করে ধ্বংস হয়ে যাচ্ছি। বক্তব্য দেখুন, প্রথম ভাদু শেখকে খুন করলো, তারপরে 11 জনকে খুন হলো, তারপরে কি দেখলাম আনারুল শেখ অ্যারেস্ট হলো, আবার সিবিআই হেফাজতে একটা শেখ মারা গেল। চর্বি বেশি নয় ভাই আমাদের? আর মমতা ব্যানার্জি এসে কি বলে দিল, আনারুল শেখ যদি পুলিশটাকে না আটকাতো তাহলে এই ঘটনা ঘটতো না। তার মানে সব দোষ আনারুলের, তাই তো? আপনাদের বলুন, ক্ষমতা আছে, আনারুল কেন 14 পুলিশে? যদি পিছনে অদৃশ্য কোনো না হাত থাকে, আনারুলের কথা পুলিশ শুনবে?
সেই অদৃশ্য হাত আজকে গায়েব হয়ে গেল। তাই আমি আমার এই মাইকের আওয়াজের মাধ্যমে আমি সতর্ক করে দিতে চাই যে আপনারা পাড়ার চারানার নেতা, আমার কাছে খবর আছে আমাদের অনেক লোককে আজকে আসতে দেওয়া হয়নি। আমি সতর্ক করে দিতে চাই, আপনারা পাড়ার চারানার নেতা, আপনারা গাড্ডায় পড়লে আপনাদের দলের পাশে দল থাকবে না। কারণ আপনি একটা মাত্র পাড়ার চারানার নেতা, খোঁজ নিয়ে দেখুন শাহজাহান শেখ, যে নিজেকে সম্রাট ঘোষণা করে দিয়েছিল বকলমে, তার এক প্রকার আইন চালাতো, যার জমি ভালো লাগতো তাকে নিয়ে নিত, তার দলের সাঙ্গপাঙ্গরা কার বউ কার মেয়ে ভালো তাদেরকে হাত ধরে টানাটানি করতো, মানে ল অ্যান্ড অর্ডার বলে কিছু ছিল না। তার এক সাম্রাজ্য বানিয়েছিল, সে বেটাও আইনের বিরুদ্ধে কাজ করেছিল, সংবিধানের বিরুদ্ধে কাজ করেছিল বলে আজকে সেও জেলের ভাত খাচ্ছে। সে তিনটে চারটে বিধানসভাকে কন্ট্রোল করত, সে আজকে জেলের ভাত খাচ্ছে, তার পাশে কিন্তু দল দাঁড়ায়নি। তাই আপনি পাড়ার চারানার নেতা, আপনি একটু মাথায় রাখবেন, আপনার এলাকার বাক্য কিন্তু তিহার জেলের ভাত খাইয়েছে, তখন আর কোনো রাজ্যের নেতারাও কিন্তু তার মেয়ের সাথেও যোগাযোগ করেনি, পরে মেয়েকে গ্রেফতার করেছে পরিবারের সাথে। আমার বলার বক্তব্য এটাই, দাদা দিদির কথা শুনে অন্যায় করে ফেলবেন না, সামলাতে আপনাকেই হবে। কারণ আইএসএফ পার্টি মারপিটের কথা বলেনি, কিন্তু পেনের খোঁচা দেওয়ার কথা বারবার বলে। এমন পেনের খোঁচা দিয়েছি, অনেক লোক এখন কোর্ট আর বাড়ি করছে, অনেক পুলিশ অফিসারও কিন্তু কোর্ট আর বাড়ি করছে। এই ধরনের ঘটনা বলেছে পুলিশ অফিসার, ভাই হয় তুই শাস্তির ব্যবস্থা করে দে, আমার ছেলেদেরকে ডেকে, হয় শাস্তি হয়ে যাক হয়ে যাক, কিন্তু এখন যে জায়গায় ঝুলিয়ে রেখেছিস সেটা আমি সহ্য করতে পারছি না। মানে বুঝতে পেরেছেন, না শাস্তি হয়েছে আর না ক্লিন চিট, ঠিক মধ্যখানে ঝুলিয়ে দেওয়া হয়েছে আইনের মাধ্যমে। তো কথা হচ্ছে, আমি যেমন মারপিট করতে বারণ করি, ঠিক কথা, পেনের খোঁচা দিতে কিন্তু আমি ছাড়ি না। তা আমি অনুরোধ করছি চারানার তৃণমূলের ওই সমস্ত নেতাদেরকে যে আপনার দাদা দিদির কথা শুনে আপনারা হই হই করবেন না, ফাঁদে পড়লে দাদা দিদি আপনাকে বাঁচাতে আসবে না, এটা আমি বলে যাই আজকে। আর আমার সাথে লাগা রাখে এখান থেকে যারা এই বোলপুর বিধানসভার যিনি বিধায়ক আছেন, মন্ত্রী উনি, ওনার কাছ থেকে আমি বলবো তৃণমূলের চারানার নেতাদেরকে জিজ্ঞাসা করতে যে ওনাকে আমি বিধানসভায় কিভাবে প্রশ্ন করি বা আমার বিধানসভায় পারফরমেন্স কি, উনি ভালো জানে, ওনাকে সঠিক বলতে বলুন, নালে টিভিটা চালু করতে বলুন বিধানসভাটা।
আমি ব্যক্তিগত কাউকে আক্রমণে যাইনি, কোনোদিন যাব না, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে আমি চুপ করে থাকতে পারবো না। তাই বন্ধুগণ, আমি অনুরোধ করছি আপনাদের, মারামারি হিংসাতে জড়াবেন না, ক্ষতি আপনার হবে, আপনার ক্ষতি হবে, এর বাইরে কিচ্ছু হবে না। সন্ধ্যাবেলা টিভির সামনে বসবে বেটা নেতাগুলো, বসে বলবে এটা উচিত ছিল না, ওটা উচিত ছিল না, এটা নয় ওটা নয় করে ছেড়ে দেবে। কিন্তু যার গেল, হ্যাঁ, যার গেল, যার গেল তার গেল। বালি আমাদের জাতীয় সম্পদ, এই বালি চুরিও বন্ধ আমরা আগামী দিনে করব। কয়লা আমাদের জাতীয় সম্পদ, ওটা বিক্রি করে রেভিনিউ আসবে, যা আমাদের কোষাগারে জমা পড়বে, আমাদের উন্নতি হবে। তার পরিবর্তে চুরি করে বিক্রি করে দিচ্ছে, এগুলো বন্ধ করা হবে। আচ্ছা, কি বলছে ওয়াকাফ? আমি আপনাদের বলি, আজকে এই প্রোগ্রামে আসতে গিয়ে যারা সব থেকে বেশি বাধা দিয়েছে, ট্রলি ড্রাইভার ভাইরা আছে, প্রচুর অত্যাচার চলছে। এই অত্যাচারটা আমি শুধু পুলিশ বন্ধুদেরকে দায়ী করব না। আপনারা জানেন না, আপনার পরিবারের যদি কেউ পুলিশে চাকরি করে, তাদেরকে জিজ্ঞাসা করুন, ওসি, আইসি, এসপি, ডিএসপিদেরকে টার্গেট দেয়, এত টাকা তুলে দিতে হবে, না দিলে এখান থেকে পোস্টিং তোকে জঙ্গল মহলে পাঠাবো। বেচারিগুলোর দোষ নাই, এরা কোনোদিনের জন্য এই যে ভিক্ষা, হাত পেতে ভিক্ষা করছে, এরা করার পক্ষে নয়। এদেরকে ওপরতলা চাপ দেয়, এঘাট ওঘাট থেকে কালীঘাট চাপ দেয়, ফলে এদেরকে বাধ্য হয় করতে। তাই আমি আপনাদের বলবো, আপনারা যদি সুযোগ দেন আমাদেরকে আগামী দিনে, এক কথা দিয়ে যাচ্ছি, কথা দিয়ে যাচ্ছি, এই ফাইন সিস্টেমটা অনলাইনে করে দেবো। যদি সত্যিকারের ফাইন হয় অনলাইনেই দিতে হবে, অফলাইনের কোনো বালাই থাকবে না, ঘুষের কোনো জায়গায় থাকবে না। আপনি অন্যায় করেছেন, ফাইন করতে হবে ভাই, তাছাড়া আমি লোক নয়। ওভারলোড মাল নিয়ে যাবেন, ফাইন হবে, আমি পক্ষে, কিন্তু ফাইনের টাকাটা সরকারের কোষাগারে পড়ছে কি পড়ছে না দেখতে হবে, তাহলে অনলাইনে পেমেন্ট হবে। অনলাইনে পুলিশ তার পেটিএম দিতে পারবে না, সরকারের পেটিএম মানে নাম্বার দিতে হবে। আর যদি অনলাইনের পরিবর্তে অফলাইনে যদি টাকা নেয়, টাকা ধরা যাবে। আর একটা কথা, এই রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে এই ভিক্ষা করাটাই বন্ধ করে দেবো। আবারও বলছি, এটা পুলিশের দোষ নয়, কিন্তু পুলিশদের বলবো আপনারা একটু সিটটা সোজা রাখুন। আপনারা বলুন এই তোলা তুলে দেওয়ার কাজ আমাদের নয়, এই কাজটা আপনার আমি অনুরোধ করবো, এটাও আপনারা বলুন যে আমরা মেহনত করেছি, বাপ পড়ায় পড়িয়েছে, মেহনত করেছি, যোগ্যতার ভিত্তিতে আমি চাকরি পেয়েছি, তোমার পার্টিকে তোলা তুলে দেওয়ার জন্য আমার চাকরিটা নয়। এটাও আপনাদের বলতে হবে।
তাই বলবো আপনাদের, আমি একটু ওয়াকাফটা নিয়ে একটু বলতে চাই, শুনবেন আপনারা? আজকে যারা এই প্রোগ্রামে আসতে বাধা দিয়েছে, তাদের অনেকের দাদুর কিন্তু এখন কবরে শুয়ে আছে, তাদের অনেকের আব্বাজি কবরে শুয়ে আছে, তাদের অনেকের মধ্যে আম্মা কবরে শুয়ে আছে, অনেক নানা কবরে শুয়ে আছে। আজকের পরে বাড়ি ফিরবেন আর এই ভিডিওটা যদি পারেন তাদেরকে দেখাবেন যে ভাইজান ইলাম বাজারে এসে যে কথা বলে গিয়েছে এটা সত্য কি মিথ্যে বল। যদি মিথ্যা হয় শুক্রবার করে ভাইজান বাড়িতে থাকে, বাড়িতে গিয়ে ভাইজানকে বলে আসবো, ভাইজান আপনি মিথ্যাবাদী, আপনি দ্বিতীয়বার এলেম বাজারে যাবেন না। কি কথা? এখনো যে ওই তৃণমূলের নেতার দাদর কবরটা সুরক্ষিত আছে, ওই তৃণমূলের নেতার বাপের কবরটা সুরক্ষিত আছে, তার 14 পুরুষের কবরটা যে সুরক্ষিত আছে, অন্য কারোর জন্য নয়, মমতা ব্যানার্জির জন্য সুরক্ষিত নয়। নওশাদ সিদ্দিকীর মতো কিছু মানুষের মামলা করাতে এখনো দাদর কবরটা ঠিক আছে। না হলে এতদিন দখল করে মদের ফ্যাক্টরি হয়ে যেত, এতদিন দখল করে জুতোর ফ্যাক্টরি হতো দাদুর কবরের ওপরে, নোংরা কাজ হতো দাদুর কবরের ওপরে।